সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণীর বিজ্ঞান দ্বিতীয় অধ্যায়ে তেইশ পৃষ্ঠায় যে সৃজনশীল দুইটা আছে, আমরা সেই দুইটা সৃজনশীল প্রশ্নের সমাধানটা নিয়ে চলে এসেছি। তো ফার্স্ট টাইমে দেখো সৃজনশীল প্রশ্ন এক নম্বরটা দেখো, ফারাবি স্যার বিজ্ঞান ক্লাসে কোষ বিভাজন সম্পর্কে আলোচনা করছিলেন। তিনি বললেন, কোষ বিভাজনের একটি বিশেষ ধাপে নিউক্লিয়াসে অবস্থিত সুতার মতো অংশের সেন্ট্রোমিয়ার দুই ভাগে ভাগ হয়ে যায়, ফলে বিভাজিত কোষে এর সংখ্যা অপরিবর্তিত থাকে। তো ক নম্বর দেখো প্রশ্নটি, কোন ধরনের কোষ বিভাজনে জনন কোষ উৎপন্ন হয়? কোন ধরনের কোষ বিভাজনে জনন কোষ উৎপন্ন হয়? তো অষ্টম শ্রেণী বিজ্ঞান দু হাজার পঁচিশ সালে অধ্যায় দ্বিতীয় বিজ্ঞান বই। তো এক নম্বর সৃজনশীল প্রশ্ন উত্তর। তো ক নম্বর উত্তর দেখো, মিয়োসিস কোষ বিভাজনে জনন কোষে উৎপন্ন হয়। মিয়োসিস কোষ বিভাজনে জনন কোষের উৎপন্ন হয়। খ নম্বর, অ্যামাইটোসিস বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। খ নম্বর উত্তর দেখো, যে কোষ বিভাজন প্রক্রিয়ায় নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম সরাসরি বিভাগ হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি করে তাকে অ্যামাইটোসিস তাকে অ্যামাইটোসিস কোষ বিভাজন বলে। কে যেমন ব্যাকটেরিয়া, ইস্ট, ছত্রাক, অ্যামিবা অ্যামাইটোসিস কোষ বিভাজন হয়। গ নম্বর কোশ্চেনটা দেখো, ফারাবি স্যারের বর্ণিত বিশেষ ধাপটির সচিত্র বর্ণনা দাও। বিশেষ যে ধাপটি রয়েছে সেটা সচিত্র বর্ণনা দিতে বলা হয়েছে। দেখো গ নম্বর উত্তর, ফারাবি স্যারের বর্ণিত কোষ বিভাজনের ধাপটি অ্যানাফেজা। কি? অ্যানাফেজা। নিচে ধাপটি সচিত্র অঙ্কিত হলো। চিত্র অ্যানাফেজা ধাপ। দেখো এটাকে বলা হয় অপত্য ক্রোমোজোম, আর এটাকে বলা হয় হচ্ছে লুপ্তপ্রায় স্পিন্ডল তন্তু, লুপ্তপ্রায় স্পিন্ডল তন্তু। তো এটা তোমাদের ধাপগুলো বর্ণনা করতে বলা হয়েছে। দেখো এক নম্বর ধাপ, প্রতিটি ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার দুভাগে বিভক্ত হয়ে যায়, ফলে প্রত্যেক ক্রোমাটিড একটি করে সেন্ট্রোমিয়ার পায়। দুই নাম্বার, ক্রোমাটিডগুলো পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এ অবস্থায় প্রতিটি ক্রোমাটিডকে অপত্য ক্রোমোজোম বলে।
তিন নাম্বার, এরপর ক্রোমোজোমগুলোর সাথে যুক্ত তন্তুগুলো সংকোচনের ফলে অপত্য ক্রোমোজোমের অর্ধেক উত্তর মেরুর দিকে এবং অর্ধেক দক্ষিণ মেরুর দিকে অগ্রসর হতে থাকে। উত্তর মেরুর মেরুর দিকে, উত্তর মেরুর দিকে আর অর্ধেক হচ্ছে দক্ষিণ মেরুর দিকে অগ্রসর হতে থাকে। এই সময় ক্রোমোজোমগুলো ইংরেজি বর্ণমালায় ভি, এল, জে অথবা আই আকৃতি বিশিষ্ট হয়। ঘ নম্বর প্রশ্নটা দেখো, ফারাবি স্যারের বর্ণিত সুতার মতো অংশটির ভূমিকা বিশ্লেষণ করো। ঘ নম্বর উত্তর, ফারাবি স্যারের বর্ণিত সুতার মতো অংশটি হলো ক্রোমোজোম। প্রতিটি কোষে নিউক্লিয়াসের নির্দিষ্ট সংখ্যক ক্রোমোজোম থাকে। কোষ বিভাজনের প্রোফেজ ধাপে নিউক্লিয়ার জালিকা ভেঙে পানি বিয়োজনের ফলে এগুলো সুতার আকার ধারণ করে। প্রতিটি জীবের বংশগতি বৈশিষ্ট্যাবলী বংশ পরস্পর ক্রোমোজোমে অবস্থিত জিন দ্বারা বাহিত হয়। ক্রোমোজোমে এক ধরনের nucleic acid D N A deoxyribo nucleic acid থাকে, জিনের রাসায়নিক রূপ। জীবদের বৈশিষ্ট্যগুলো বংশানুক্রম বহন করার জন্য ক্রোমোজোমে অবস্থিত জিনগুলো বাহক ও ধারক হিসেবে কাজ করে। দুই নম্বর সৃজনশীল প্রশ্ন দেখো, এখানে তোমাদের পি দিয়ে একটা পিকচার এবং কিউ দিয়ে একটা পিকচার দিচ্ছে। টু এন কীভাবে হয়েছে, এন আর এন যুক্ত করে হয়েছে two N, two N two N, দেখো তিনটাই সেম। তো ক নম্বর দেখো, মানুষের প্রতিটি দেহকোষে কয়টি ক্রোমোজোম রয়েছে? তেইশ জোড়া। কয়টি? ছেচল্লিশটি। তার মানে মানুষের প্রতিটি দেহকোষে কয়টি ক্রোমোজোম রয়েছে? মানে ছেচল্লিশটি ক্রোমোজোম রয়েছে। এখানে জোড়ার কথা যদি বলতো তাহলে দেখো দুই নম্বর সৃজনশীল প্রশ্ন উত্তর, ক নম্বর উত্তর, মানুষের প্রতিটি দেহকোষে ছেচল্লিশটি ক্রোমোজোম রয়েছে। কয়টি ক্রোমোজোম? ছেচল্লিশটি, তেইশ জোড়া। খ নম্বর, জিন বলতে কি বোঝায়? জিন বলতে কি বোঝায়? দেখো খ নম্বর উত্তর, কোষের নিউক্লিয়াসে অবস্থিত বংশগত বৈশিষ্ট্য নির্ধারক একককে জিন বলে। বর্তমানে ক্রোমোজোমে অবস্থিত ডিএনএ অণুর যে অংশটুকু দ্বারা কোনো জীবের একটি নির্দিষ্ট বংশগত বৈশিষ্ট্য নির্ধারিত হয় তাকে জিন রূপে গণ্য করা হয়।
গ নম্বর দেখো, পি কোষ বিভাজনটি ব্যাখ্যা করে যে পি কোষ টু এন এন এন। গ নম্বর উত্তর, পি কোষ বিভাজনটি হলো মিয়োসিস কোষ বিভাজন। মিয়োসিস কোষ বিভাজন প্রধানত জীবের জনন কোষ বা গ্যামেট সৃষ্টির সময় জনন মাতৃকোষে ঘটে। সপুষ্পক উদ্ভিদের পরাগধানী ডিম্বকের মধ্যে এবং উন্নত প্রাণীদেহে শুক্রাশয় ও ডিম্বাশয়ের মধ্যে মিয়োসিস ঘটে। মিয়োসিস বিভাজনের সময় কোষ পরপর দুবার বিভাজিত হয়। প্রথম বিভাজনকে প্রথম মিয়োটিক বিভাজন বা মিয়োসিস এক এবং দ্বিতীয় বিভাজনকে দ্বিতীয় মিয়োটিক বিভাজন বা মিয়োসিস দুই বলা হয়। প্রথম বিভাজনের সময় অপত্য কোষে ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক পরিণত হয় এবং দ্বিতীয় বিভাজনটি মাইটোসিসের অনুরূপে। ঘ নম্বর উত্তর দেখো, তো ফার্স্ট আমরা কোশ্চেনটা দেখি। উন্নত প্রাণীতে পি ও কিউ কোষ বিভাজন দুটি তুলনামূলক বিশ্লেষণ করো। এখানে তুলনামূলকভাবে বিশ্লেষণ করতে বলা হয়েছে। দেখো ঘ নম্বর উত্তর, উন্নত প্রাণীতে পি ও কিউ কোষ বিভাজন দুটির তুলনামূলক আলোচনা নিচে দেয়া হলো। প্রথম মিয়োসিস পি, মিয়োসিস পিটা দেখাই। মিয়োসিস জনন মাতৃকোষে ঘটে। অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়, ফলে প্রজাতি ক্রোমোজোম সংখ্যা ধ্রুবতা বজায় থাকে। চারটি হ্যাপ্লয়েড অপত্য কোষ উৎপন্ন হয়। মাতৃকোষ দুবার বিভাজিত হয়। প্রথম বিভাজনকে মিয়োসিস এক, দ্বিতীয় বিভাজনকে মিয়োসিস দুই বলে। জনন কোষ সৃষ্টি করা মিয়োসিসের উদ্দেশ্য। এবার আমরা দেখব মাইটোসিস, বাট এখান থেকে আমাদের শুরু করলে ভালো হতো। এটা মাইটোসিস। মাইটোসিস দেহ মাতৃকোষে ঘটে। অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার সমান থাকে। দুটি ডিপ্লয়েড বা ডিপ্লয়েড, এটা ডিপ্লয়েড, দুটি বা ডিপ্লয়েড অপত্য কোষ উৎপন্ন হয়। মাতৃকোষ একবার বিভাজিত হয়। দেহকোষের সংখ্যা বৃদ্ধি করা মাইটোসিসের উদ্দেশ্য।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.